Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মুলো শাক ভাজা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে তৈরি করছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল my veg food অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে নিয়েছি মুলো শাক। মুলো শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে এগুলো একদম ছোট ছোট টুকরো করে নেব। মুলো শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি আর এগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম 5 মিনিটের জন্য। এবার জলটা ঝরিয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুনের থেকে একটু বেশি সর্ষের তেল। সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা ডালের বড়ি। ডালের বড়িগুলো 40 থেকে 50 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে লালচে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুলো শাক। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এরপরে এটা নেড়ে চেড়ে নেব। বড়ি দিয়ে যদি মুলো শাক করা যায় বা মুলো শাক ভাজা যায় তাহলে কিন্তু মুলো শাকের স্বাদ খুবই ভালো হয়। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এবার মূলো শাকটা 1 মিনিটের মতো ভালো করে নেড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না মূলো শাকটা শুকিয়ে আসছে। শীতের দুপুরে গরম ভাতের সাথে মূলো শাকের এই রেসিপি একবার ট্রাই করবেন অবশ্যই। আর মূলো শাক নাড়তে নাড়তেই বড়িগুলো আস্তে আস্তে ভেঙে যাবে আর বড়িগুলো এর মধ্যে মিশে যাবে। এইরকমভাবে প্রায় 1 থেকে 2 মিনিট ভালো করে নেড়ে নিতে হবে আর মূলো শাকটা যেন ভাজা ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেলেই ভালো করে ভাজা হলে এটা নামিয়ে রাখতে হবে। আজকের রেসিপি mulo shak bhaja আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। একটা লাইক অবশ্যই করবেন। আর এই রকম শীতের দুপুরে বড়ি দিয়ে মুলো শাক ভাজা গরম ভাতের সাথে দারুণ লাগবে। একবার অবশ্যই এইরকমভাবে বাড়িতে বানিয়ে দেখুন। মূলো শাকের রেসিপি আমার চ্যানেলে আরও আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই সব রেসিপিগুলি দেখে নিতে পারেন। সবই নিরামিষ রান্না। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।